সম্মানিত শিক্ষার্থীবৃন্দ, সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আমি আলমগীর হোসেন। আজ উচ্চতর গণিত প্রথম পত্রের সরলরেখা 3-3-এর 7 নম্বর অঙ্কগুলো নিয়ে আলোচনা করব। তো এটা ভিডিও নাম্বার 7 হবে 3-3-এর। তো যারা আগের অঙ্কগুলো দেখো না বা আগের ভিডিওগুলো দেখো না, তোমরা আগের ভিডিওগুলো দেখে আসবা, তারপরে অঙ্কটা দেখবা, তাহলে অঙ্কটা তোমাদের জন্য অনেক সহজ হয়ে যাবে। তো চলো আমরা পরবর্তী অঙ্কটাতে চলে যাই। 7 নম্বর অঙ্কতে কি আছে? 7 নম্বর অঙ্কতে আছে ত্রিভুজ এবিসি এর বাহুগুলোর মধ্যবিন্দু দেওয়া আছে। মানে একটা ত্রিভুজ, যে ত্রিভুজের বাহুগুলোর কি দেওয়া আছে? মধ্যবিন্দু দেওয়া আছে। বলছে ত্রিভুজটি কি নির্ণয় করো, ক্ষেত্রফল নির্ণয় করো। মানে আমরা যদি সেটা একটা চিত্রটা দেখি, আমরা যদি চিত্রটা মনোযোগ দিই যে এ বি সি সেই ত্রিভুজটা, আর এই ত্রিভুজের যে বাহুগুলা, যে বাহু কোনগুলা কোনগুলা, এ বি একটা বাহু, বিসি একটা বাহু, এসি একটা বাহু। এই এ বি বাহুর মধ্যবিন্দু এফ, বিসি বাহুর মধ্যবিন্দুটা হলো ডি, এসি বাহুর মধ্যবিন্দুটা হলো ই। এই তিনটা বাহুর মধ্যবিন্দুগুলো দিয়ে দিছে 1, 2, 4, 4, 2, কত 8। ঠিক আছে, আমাকে জানতে চাইছে তাহলে ত্রিভুজটার ক্ষেত্রফল নির্ণয় করো। আমরা কিভাবে করব? আমরা যেটা করব, প্রথমে এই যেহেতু এই তিনটা ত্রিভুজের মানে তিনটা বিন্দুর মান দেওয়া আছে এফ, ই আর কি ডি, আমরা প্রথমে এই ত্রিভুজটার ক্ষেত্রফলটা বের করে ফেলবো। ঠিক আছে, তো চলো আমরা এই ত্রিভুজটার ক্ষেত্রফলটা কিভাবে বের করবো। ক্ষেত্রফল যে নিয়ম আমরা আগেও জানি, দুইটা নিয়মে করা যায়। তিনটা বিন্দু দেওয়া থাকলে দুইটা নিয়ম না, তো অনেকগুলো নিয়মে করা যায়। তার মধ্যে আমি যে নিয়মটা দেখাইছি সেটা কিভাবে ছিল সেটা আমি তোমাদের একটু আবার একটু এখানে একটু হালকা একটু দেখাই। যদি আগের ভিডিওগুলো দেখে থাকো তাহলে তোমাদের জন্য ইজি হয়ে যাবে। তোমরা ভিডিওটাকে বন্ধ করে নিজে নিজে করার চেষ্টা করবা, পরে দেখবা যে তোমাদের অ্যান্সারের সাথে আমার অ্যান্সারটা মিলে কিনা। তাহলে কিভাবে করবো, আমি এই নিয়মটা দেখাচ্ছি। হাফ, এখানে যে মান এটা হলো x1, y1, x2, y2, আবার এই মানটা হলো x3 আর কি 3 y3। এই বরাবর আমরা বসাবো এই x1, তারপরে x2টা আছে 4, তারপরে বসাবো আমরা কত x3 মানে 2, তারপর আবার বসাবো y1, y2, y3, তার মানে মানটা বসবে y1 হচ্ছে 2 আর y2 হচ্ছে 4 আর y3 হলো 8, আর এখানে বসবে 1 1 1। ঠিক আছে, আমরা এরপরে যেটা করব, নর্মালি নির্ণায়কের মধ্যে আমরা যেভাবে মান নির্ণয় করছি সেভাবে মান নির্ণয় করবো। হাফ ধরবো, ওয়ানকে ধরবো প্রথমে, ওয়ানকে ধরে সরি একটু হাফ লিখবো, তারপরে ওয়ানকে ধরে কলাম বাদ দিয়ে দিব আর সারি বাদ দিয়ে দিব। ওয়ানকে ধরে কলাম বাদ আর হলো এই সারিটা বাদ, থাকবে কি এই চারটা মান, সেটা লিখবো 4 1 8 1। তোমরা চাইলে এই লাইনটা না লিখে সরাসরি লাইন করতে পারবা। তারপরে আবার প্রথমবার প্লাস চিহ্ন হয়, পরের বার মাইনাস চিহ্ন দিতে হবে এখানে, এবার হবে 2। যে কোনো একটা বরাবর সারি বরাবর ধরে করলে হবে, কলাম বরাবর যে কোনো সারি যে কোনো কলাম বরাবর ধরে করতে পারবো। এবার আবার যখন 2কে লিখবো এই কলামটা বাদ যাবে আর এই সারিটা বাদ যাবে, থাকবে এখানে কে 4 আর কত 1, আর এখানে থাকবে 2 আর কত 1। ঠিক আছে, তাহলে এটা গেল। তারপরে আবার আমরা একইভাবে আবার পরের বার প্লাস, প্রথমবার প্লাস, পরের বার মাইনাস, পরের বার আবার প্লাস। তখন আবার কাকে ধরে, ওয়ানকে ধরে কলাম বাদ, তারপরে কি বাদ, সারি বাদ, থাকবে কি 4 4 2 8, 4 4 2 8, ঠিক আছে। এটা লেখার পর আমরা যেটা করব সেটা হলো নর্মাল আমাদের যে নিয়মটা, আচ্ছা আমাদের ইয়াতে একটু দাঁড়াও, হ্যাঁ আমরা একটু দেখি। আচ্ছা সেখানে একটু দাঁড়াও আমাদের ভিডিওতে একটু, হ্যাঁ ঠিক আছে, এই যে ঠিক আছে। আমরা একটু যদি মনোযোগ দিই এখানে আমরা যেটা করব, তারপরে যেটা করব সেটা হলো যে আমরা গুণটা করব। গুণটা কিভাবে করব একটু খেয়াল করো। আমরা হাফের জায়গায় লিখব হাফ, হাফের জায়গায় লিখব, তারপরে যেটা করব, আচ্ছা হাফ হাফের জায়গায় লিখে যেটা করব সেটা আবার একটু মনোযোগ দাও। ল্যাপটপে একটু স্ক্রিনে সমস্যা করতেছে। হাফ হাফের জায়গায়, ওয়ান ওয়ানের জায়গায় থাকুক, এই কর্নারে গুণ হবে, এটার সাথে এটা গুণ হলে হবে 4 একে 4, 4 একে কত 4, আর এই কর্নারে গুণ দিলে হবে 8 একে কত 8, 8 একে কত 8 হবে। তার মানে এই কর্নারে গুণ দিলে এখানে হবে 4 একে 4, মাঝখানে সূত্রের একটা কি হয় মাইনাস হয়, আর 8 একে হবে কত 8, এখানে এরপরে -2 আবার লিখবো। এই কর্নার গুণ দিলে হবে 4 একে কত 4, আবার এই কর্নার গুণ দিলে হবে 2 একে কত 2, এরপরে প্লাস চিহ্ন আবার 1, এখানে আবার কর্নার গুণ দিলে হবে 4 এটা কত 32 বিয়োগ এই 4 দুগুণে কত 8। সেখানে আমরা ক্যালকুলেশন করলে একটা অ্যান্সার আসলে পেয়ে যাব, ঠিক আছে। তখন কি বের হবে আমার এই জিনিসটার ক্ষেত্রফলটা কি এখানে বের হয়ে যাবে, মানে হাফ, এখানে কত আসে তোমরা যদি ক্যালকুলেশন করো, আমার এখানে করা আছে, এই জন্য আমি সময় একটু সংক্ষেপ করার চেষ্টা করি। নিয়মটা আমি তোমাদের আবার একটু দেখালাম। তো দেখো আমি লেখছি ত্রিভুজ এবিসির বিসি মধ্যবিন্দুগুলো ডি ই আর কি এফ, সেখানে আমি যখন ক্ষেত্রফলটা বের করছি তোমরা দেখবা সেভাবেই করা আছে। ক্যালকুলেশন করলে অ্যান্সারটা আমি দেখতে পাচ্ছি আসে কত 8 বর্গ একক, মানে এই অংশটার ক্ষেত্রফল মূলত আসে 8 বর্গ একক। এই অংশটুকুর ক্ষেত্রফল মূলত আসে কত 8 বর্গ একক। কিন্তু আমাকে জানতে চাইছে পুরাটার ক্ষেত্রফল কত, মানে পুরো ত্রিভুজটার ক্ষেত্রফল কত। তাহলে খেয়াল রাখবা, কখনো যদি মধ্যবিন্দুগুলোর সংযোগ সরলরেখা সংযোগ করে যদি কখনো কোনো ত্রিভুজ উৎপন্ন করা হয়, সেই ত্রিভুজের 4 গুণ হবে সম্পূর্ণ ত্রিভুজের ক্ষেত্রফল। আবার বলি, যদি কখনো মধ্যবিন্দু দ্বারা কোনো ত্রিভুজ উৎপন্ন করে আর সেই ত্রিভুজের ক্ষেত্রফলের, এটার যে ক্ষেত্রফলটা যদি কখনো ধরো তোমাকে দিয়ে দিল 2, যদি ক্ষেত্রফল যদি বলে পুরোটার ক্ষেত্রফল কত হবে, তার মানে তুমি 2 এর সাথে 4 গুণ দিবে, 4 দুগুণে কত 8। তার মানে আমাদের কথাটা দাঁড়ালো এটার যে ক্ষেত্রফলটা বের হয়েছে পুরাটা ত্রিভুজের ক্ষেত্রফলটা হবে এই ত্রিভুজের ক্ষেত্রফলের কয় গুণ, 4 গুণ। তার মানে আমার যদি 8 বের হয়ে থাকে তাহলে পুরো ত্রিভুজের ক্ষেত্রফলটা হবে 4 গুণ 8, 4 এটা কত 32 বর্গ একক, ঠিক আছে। তাহলে আমরা আশা করি বুঝতে পারছো। তোমরা এখান থেকে ক্ষেত্রফলের ক্যালকুলেশনটা একটু করে ফেলবা।
তারপর লাগবো ত্রিভুজ ক্ষেত্র এবিসি এর ক্ষেত্রফল হবে 4 ইন্টু ত্রিভুজ ক্ষেত্র কি DEF, ঠিক আছে? আশা করি বুঝতে পারছো। পরের অঙ্কটা আমরা একটু দেখি। পরের অঙ্কটা বলছে এবি ত্রিভুজের মধ্যমাগুলোর মধ্যবিন্দু দিছে, মানে একটা ত্রিভুজ ধরো আমি আঁকলাম, এ হলো কি ত্রিভুজটা এ বি আর সি ত্রিভুজটা। এখন এই এবিসি ত্রিভুজের মধ্যমাগুলোর মধ্যবিন্দু দেওয়া আছে, মধ্যমা যেগুলা সেগুলোর আবার মধ্যবিন্দু দেওয়া আছে, মধ্যমাগুলোর মধ্যবিন্দু দেওয়া আছে, ঠিক আছে? আচ্ছা, সেগুলো কি দেওয়া আছে? মধ্যমার কি বিন্দু দেওয়া আছে? মধ্যবিন্দু দেওয়া আছে। তো মধ্যমাগুলো কোনগুলো? মধ্যমা হলো যেমন মধ্যবিন্দুর উপর আঁকা, এটা যদি মধ্যবিন্দু হয় তাহলে এই একটা মধ্যমা, আবার এই বাহুর মধ্যবিন্দু যদি এটা হয় তাহলে এই আর একটা মধ্যমা, এখান থেকে আর একটা মধ্যমা এখানে, তাহলে কয়টা মধ্যমা আঁকলাম? তিনটা। এই মধ্যমাগুলোর আবার মধ্যবিন্দু, তাহলে এটার মধ্যবিন্দু ধরো এখানে, এটার মধ্যবিন্দু এখানে, এটার মধ্যবিন্দু এখানে, এটা আবার কি করব? যোগ করব। সেই এখন বলছে যে আমাকে যে এই যোগফলটা আমাকে এখন যেটা করতে হবে সেটা হলো যে এই যোগফলটা আমাকে এখন আমাকে বলছে এই ত্রিভুজটার পুরাটা ত্রিভুজের ক্ষেত্রফল নির্ণয় করতে, কিন্তু বিন্দু দিয়ে দিছে এগুলা, এই একটা ধরো, এই একটা দিয়ে দিছে, এই একটা দিয়ে দিছে, ঠিক আছে? আমাকে এই তিনটা বিন্দু দেওয়া আছে, আমাকে এই তিনটা বিন্দু দেওয়া আছে, ঠিক আছে? এখন আমরা কিভাবে করব? তার মানে আমরা এখন যেটা করব সেটা হলো আমরা এই যে ছোট্ট অংশ ত্রিভুজের ক্ষেত্রফল বের করব, এটার ক্ষেত্রফলটা বের করব, এই যে অংশটা, এই অংশটার ক্ষেত্রফলটা কি করব? বের করব। এটা ক্ষেত্রফলটা বের করে কিভাবে ক্ষেত্রফল বের করবো? একটু আগে যেই নিয়মে করছি সেই নিয়মে ক্ষেত্রফলটা বের করব, একটু আগে যেই নিয়মে বের করছি সেই নিয়মে ক্ষেত্রফলটা বের করব। করে আমরা তার সাথে যেটা করবো আর কি, আমরা যে ক্ষেত্রফলটা বের করছি সেটা বের করে তার সাথে আমরা যেটা করব তার সাথে 16 গুণ দিয়ে দিব। যে ছোট্ট ত্রিভুজের যে ক্ষেত্রফলটা বের হয়েছে এটার সাথে কি গুণ দিয়ে দিব? 16 গুণ দিয়ে দিব। তাহলে আমাদের মূলত অ্যান্সারটা কি হয়ে যাবে? বের হয়ে যাবে। তাহলে এখানে আমার স্ক্রিনে একটু সমস্যা করতেছে, এই জন্য আমি ভিডিওটা একটু সংক্ষেপ করে ফেললাম। তোমরা এটা নিজেরা একটু করার চেষ্টা করবা, এরপরে আমাকে জানাবা, যদি কোনো সমস্যা থাকে আবার আমাকে বলবা। ধন্যবাদ সবাইকে।